ফুল চলে আসছে। এটি আপনাদের সত্যি ভিডিও করতে করতে এটা আবার খেয়াল হলো, সর্বপ্রথম ফুল, অতএব বাগানে সবারই ফুল চলে আসবে টুকটাক। দেখতে পাচ্ছেন এটি কিন্তু একদম ফুল। এরকম ফুলগুলোকে অবশ্যই বজায় রাখার জন্য আমাদের এখনই জলসেচটা ঠিকঠাক মতো দিতে হবে। আর এই যে ফুল চলে এসছে, ফুলটাকে রক্ষা করার জন্য আমাদের যেটা অবশ্যই করতে হবে সেটা হচ্ছে কি করতে হবে বন্ধুরা, অবশ্যই অবশ্যই আমাদের পিঁপড়ে নাশক দিতে হবে। নমস্কার বন্ধুরা, আমি পিকলু হালদার, আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল Agriculture Talks. আমার ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। তা বন্ধুরা, আমাদের ফ্রুটিং সিজন প্রায় চলে এসেছে, সামনে আমাদের ফ্রুটিং সিজন। এই ফ্রুটিং সিজনের আগে আমাদের ড্রাগন গাছে কিছু গুরুত্বপূর্ণ পরিচর্যা করা একান্তই দরকার। তার মধ্যে পরে সার ব্যবস্থাপনা, ভিটামিন, জল এবং সর্বোপরি সানবার্ন, সূর্যের হাত থেকে ড্রাগন গাছগুলোকে কীভাবে রক্ষা করবেন সেটার উপর। এবং আরেকটি কথা হচ্ছে, আপনারা কী সার দিলে দ্রুত গাছে ফুল আসবে, দ্রুত ফল ধরবে, সেটা আমি এই ভিডিওর মাধ্যমে বিস্তারিত এই পয়েন্টগুলো আজকে আলোচনা করব। তা দেখুন, আমরা ড্রাগন গাছে এখন পর্যাপ্ত পরিমাণে যে সারগুলো দিচ্ছি দেখতে পাচ্ছেন, এখানে সার দেওয়া হচ্ছে কালো কালো, এটা একদম বাড়িতে বানানো জৈব সার। জৈব এর ভিতরে কি কি আছে, অর্গানিক এবং ইনঅর্গানিক দুটো মিলে কম্পোস্ট করে আমরা গাছের গোড়া দিচ্ছি। এই সারটা গাছের জন্য অমৃতের সমান বলতে পারেন। এখানে যে যে উপাদানগুলো দেওয়া আছে প্রত্যেকটা উপাদান গাছের গ্রোথের জন্য, গাছের ফুল ফল আনার জন্য এবং গাছে যে ফলগুলো আসবে ফলের কালার বা রং এবং সাইজের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই সার দেওয়ার পূর্বে আমরা গাছের গোড়ায় হালকা করে আরেক ধরনের সার দিয়েছিলাম, সেখানে অনুখাদ্য দিয়েছিলাম। ধ্রুবী গোল্ড যে অনুখাদ্যটি আছে সে ধ্রুবী গোল্ডের অনুখাদ্য আপনারা দিতে পারেন, অথবা এখানে আমরা দিয়েছিলাম ম্যাগনেসিয়াম, জিঙ্ক, বোরন এবং ক্যালসিয়াম। একটা উপাদান খুব ভালোভাবে মিশিয়ে এনপিকে বা 10-26-26 এর সাথে আমরা মিশিয়ে দিয়েছিলাম যখন বৃষ্টিপাত হয়েছিল। দেখুন, তো মূল পর্বে আমরা ফিরে আসি। দেখতে পাচ্ছেন আমাদের সার ব্যবস্থাপনা চলছে। এই যে দেখতে পাচ্ছেন সার, এই সারগুলো আমরা এখানে কি কি মেশানো হয়েছে একটু বলে দিই। এখানে একদম দেশি গরুর গোবর, দেশি গরুর গোবরের সাথে মেশানো হয়েছিল নিমখোল, প্রায় 50 কেজির কাছাকাছি নিমখোল, সর্ষের খোল প্রায় 2 কুইন্টালের কাছাকাছি সর্ষের খোল, single super phosphate দিয়েছিলাম প্রায় 5 থেকে 6 টলি গোবরের যে অনুপাত, সেখানে 5 থেকে 6 বস্তার মতো আমরা দিয়েছিলাম সিঙ্গেল সুপার ফসফেট। এছাড়া দিয়েছি কি, আমরা দিয়েছিলাম ম্যাগনেসিয়াম দিয়েছিলাম এনপিকে 19-19 এটাও দিয়েছি। আর আরেকটি উপাদান দেওয়া হয়েছিল, সেটা হচ্ছে টাইকোডার্মা। টাইকোডার্মাটা আমরা কিছুদিন পরে দিয়েছি, কারণ অন্যান্য যে সারগুলো মেশানো হয়েছিল তাদের যে বিষক্রিয়া, এই বিষক্রিয়াটা নষ্ট হওয়ার পর আমরা ট্রাইকোডার্মা দিয়েছি। ট্রাইকোডার্মা কী করবে, এখানে গাছের শিকড় পচা থেকে গাছকে রক্ষা করবে এবং গাছের স্বাস্থ্য ভালো করবে। তো এগুলো একসাথে দেওয়ার কারণ হচ্ছে বন্ধুরা, অনেক সময় আমরা
ওই পাশ থেকে আছে
এখানে সারগুলো প্রত্যেকটা আলাদা আলাদা দেওয়ার কারণ হচ্ছে বন্ধুরা, সার যদি আমরা সরাসরি গাছের গোড়ায় দিই, গাছের গোড়ায় যে বিভিন্ন উপকারী ব্যাকটেরিয়া, অণুজীব, ছত্রাক এগুলো থাকে, এগুলো কি হয় অনেক সময় সারের সংস্পর্শে আসা মাত্র উপকারী ছত্রাকগুলো একদম বিনষ্ট হয়ে যায়। এর জন্য আমরা এর হাত থেকে রক্ষা করার জন্য এবং জৈব সারের গুণগত মান বজায় রাখার জন্য বা অন্যান্য সারের গুণগত মান বজায় রাখার জন্য আমরা কি করেছি, এই সারগুলোকে একদম প্রত্যেকটা সার আলাদা আলাদাভাবে এই গোবরের সাথে মিশিয়ে তার যে বিষক্রিয়া, এই বিষক্রিয়াটা নষ্ট করে দিয়ে আমরা এখন গাছের গোড়ায় দিচ্ছি। এই সার এখন গাছের গোড়ায় দিলে যতদিন কোনো রকম সমস্যার সৃষ্টি হবে না, বরঞ্চ উপকারী হবে। হ্যাঁ, সবসময় সার দেওয়ার চেষ্টা করবেন কোনো কিছুর সাথে মিশিয়ে, সেটা হ্যাঁ কাঁচা গোবর হোক বা পুরনো গোবর হোক দেবেন, দেখবেন খুবই ভালো হবে। তো এভাবে আপনারা প্রত্যেকেই সার ব্যবস্থা নিয়ে নিন। এই সার দেওয়ার ফলে দেখবেন গাছের যে এনপিকের ঘাটতি সেটা পূরণ হবে এবং গাছে দ্রুত ফুলের দেখা মিলবে, এটা একদম শিওর। আমরা যে আজকে সার দিচ্ছি, আজকে হচ্ছে আপনার 27 তারিখ, 27-28 তারিখ। দেখবেন পরের মাসের, এটা চলছে মার্চ মাসের 27 তারিখ, পরের মাসের মার্চ এপ্রিলের 10 থেকে 15 তারিখের মধ্যে প্রত্যেকটা গাছে একদম খুব থোকায় থোকায় সুন্দর ফুল চলে আসবে, প্রত্যেকটা ব্রাঞ্চে সুন্দরভাবে ফুল চলে আসবে, এটা একদম শিওর আমি আপনাদের বলছি। আর সার দেওয়ার 3 থেকে 4 দিনের ভিতরে অবশ্যই বৃষ্টিপাত যদি না হয় জল দিয়ে ভিজিয়ে দিতে হবে, দেখবেন সারটা মাটির সাথে মিশে যাবে এবং গাছ দ্রুত খাবারের মাধ্যমে নিয়ে নেবে।
তো দেখুন বন্ধুরা, এখানে আমরা গোবরগুলো ঢাই করেছিলাম, এটা আমরা লাইভ ভিডিও করেছিলাম। দেখুন এখানে প্রচুর পরিমাণে দুর্গন্ধ বেরোচ্ছে। দুর্গন্ধটা বেরোনোই স্বাভাবিক। বিভিন্ন যে সর্ষের খোল, নিম খোল, বিভিন্ন রকম সার, এগুলো পচে গিয়ে একদম সুষমভাবে মিশে গিয়ে সুন্দর সার তৈরি করেছে। এটি যদি আমরা সরাসরি গাছের গোড়ায় দিতাম, গাছের গোড়ায় বিভিন্ন রকম সমস্যা হতো। যাই হোক, এই সমস্যাটা আমাদের এখানে মিটে গেছে। এরকমভাবে আপনারা পচিয়ে সার দেবেন সবসময়, দেখবেন খুব ভালো রেজাল্ট পাবেন। দেখুন এই যে, আর সার দেওয়ার আগে আমাদের মালচিংটা সরিয়ে নিয়েছি, এবার মালচিংটা করে দেবো। এই সারটাই আমাদের সারা সিজন ধরে কাজ চলবে। মাঝে মাঝে আমরা কি করব, কিছু পরিমাণ রাসায়নিক সার, সেটা অবশ্যই ওয়াটার সলিউবল, এই ওয়াটার সলিউবল সারগুলো আমরা গাছের উপরে দিয়ে দেবো। তো সার ব্যবস্থাপনা এভাবে আপনাদের নিতে হবে অবশ্যই। এবার আসি আপনার গাছে কি কি অনুখাদ্য প্রয়োগ করবেন। দেখুন, গাছ সবসময় আপনারা অনুখাদ্য প্রয়োগ করতে হবে। গাছের গোড়ায় দিলে সবচেয়ে ভালো হয়, সেটা লংজিভিটিটা অনেক দিন চলবে। লংজিভিটি বলতে ধরুন আমরা ওয়াটার সলিউবল যে অনুখাদ্যগুলো হয় সেগুলো তাৎক্ষণিকভাবে ক্রিয়া করে তাড়াতাড়ি শেষ হয়ে যায়। আমরা এমন ধরনের অনুখাদ্য ব্যবহার করব যেটা অনেক দিন ধরে গাছ সংগ্রহ করতে পারে। ঘন ঘন অনুখাদ্য দেওয়া যাবে না, মিনিমাম 1.5 থেকে 2 মাস অন্তর অন্তর অনুখাদ্য অবশ্যই দেওয়া দরকার। অনুখাদ্যগুলো বিভিন্ন আকারে পাওয়া যায়, ওয়াটার সলিউবল, ওয়াটার ইনসলিউবল, যেটা মাটির সঙ্গে মেশানো হয়। মাটির সাথে মেশানোর জন্য আপনারা বিভিন্ন ধ্রুবি গোল্ড এগুলো ব্যবহার করতে পারেন, অথবা আপনার যদি আলাদা আলাদাভাবে দিন তাহলে জিঙ্ক, বোরন, ম্যাগনেসিয়াম, ক্যালসিয়াম এবং আরও যে অন্যান্য উপাদানগুলো আছে, এই উপাদানগুলো অবশ্যই গাছের গোড়ায় দিয়ে দিতে পারেন। আর ওয়াটার সলিউবল যে সারগুলো আছে সেগুলো আপনারা দিতে পারেন, যেমন মোবোবিন আছে, এছাড়া আছে আরও অন্যান্য উপাদানগুলো আছে, ঠিক এই মুহূর্তে আমার মনে পড়ছে না, এগুলো আপনারা গাছের উপরে দিতে পারেন। দেখুন আমার গাছগুলো দেখুন, হ্যাঁ, খুবই সুস্থ সবল। আর এখন যেহেতু প্রচুর পরিমাণ খরা চলে এসছে, দেখবেন বিশেষ করে দক্ষিণবঙ্গে কলকাতা সংলগ্ন এলাকাগুলোতে প্রচুর পরিমাণ সানবার্নের হওয়ার একটা সম্ভাবনা হবে। এই সানবার্ন থেকে গাছকে রক্ষা করার জন্য অবশ্যই অবশ্যই এখন থেকেই আপনারা প্রস্তুতি নিয়ে নিতে পারেন। কী কী প্রস্তুতি নিতে পারেন? যারা শেড নেট দিয়েছেন তাদের কোনো রকম সমস্যা নেই, শেড নেটে কাজ চলে যাবে। এছাড়া শেড নেট আসলে অনেকটা ব্যয় সাপেক্ষ ব্যাপার এবং খরচা সাপেক্ষ ব্যাপার, সরি দুটো একই জিনিস, খরচা সাপেক্ষ ব্যাপার। আমাদের মতো প্রান্তিক চাষিরা এত বড় একটা খরচা মেনটেন করতে পারবে না। আমাদের যেটা করতে হবে, গাছকে সুস্থ রাখার জন্য মিনিমাম 40 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা যদি থাকে, এই 40 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা আপনার গ্রিন মিরাকেল যে উপাদানটা আছে, গ্রিন মিরাকেলটা দিতে পারেন। গ্রিন মিরাকেল কী করবে, আপনার যে এরকম হালকা হলদে হলদে যে দাগগুলো আসবে, এই দাগগুলো যদি 40 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রার মধ্যে অবস্থান করে তাহলে এটাকে নির্মূল করা সম্ভব। গাছগুলোকে হালকা ঘন করবে বা আপনার যেখানে সানবার্ন হয়েছে সেটাকে কি রিমুভ করবে, ক্লোরোফিলটা ওইখানে ফিরিয়ে নিয়ে আসবে। কিন্তু 40 ডিগ্রি সেন্টিগ্রেড উপরে তাপমাত্রা যখন চলে যাবে তখন আপনার শত গ্রিন মিরাকেল দেওয়া সত্ত্বেও আপনার কোনো রকম কাজ হবে না। আস্তে আস্তে সেখানে হলুদ হয়ে যাবে, হলুদ হয়ে গিয়ে সানবার্ন হবে, সানবার্ন হয়ে গিয়ে টোটাল গাছগুলো একদম পচে যাবে। এটা কখন আরও ভয়ঙ্কর আকার নেবে, যখন বন্ধুরা বৃষ্টিপাত হবে। বৃষ্টিপাত হওয়ার পরপরই দেখবেন আপনার সারা বাগান জুড়ে ফাঙ্গাস অ্যাটাক হয়ে যাবে। তাহলে এখন থেকেই আপনাদের অবশ্যই সাবধানতা অবলম্বন করতে হবে। এর হাত থেকে রক্ষা করার জন্য অবশ্যই আপনার যে জিনিসটা করতে হবে, কেওলিন দিতে পারেন। কেওলিন কি? কেওলিন হচ্ছে এক ধরনের চীনামাটি বা চুন জাতীয় পদার্থ, যেটা একটা মিহি গুঁড়ো সংমিশ্রণ। এটাকে আপনার যদি প্রতি লিটার জলে 100 গ্রাম করে, প্রতি লিটার জলে 100 গ্রাম। বন্ধুরা দেখুন, ঘুরতে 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 আমি আজকে চলে আসলাম, অথচ একটি ফুলের দেখাও পেয়ে গেলাম। আমি আপনাদের আজকে দেখাচ্ছি। এই যে দেখুন, আমার বাগানে অলরেডি ফুল চলে আসছে। এটি আপনাদের সত্যি ভিডিও করতে করতে এটা আবার খেয়াল হলো, সর্বপ্রথম ফুল, অতএব বাগানে সবারই ফুল চলে আসবে টুকটাক। দেখতে পাচ্ছেন এটি কিন্তু একদম ফুল। এরকম ফুলগুলোকে অবশ্যই বজায় রাখার জন্য আমাদের এখনই জলসেচটা ঠিকঠাক মতো দিতে হবে। আর এই যে ফুল চলে এসছে, ফুলটাকে রক্ষা করার জন্য আমাদের যেটা অবশ্যই করতে হবে সেটা হচ্ছে কি করতে হবে বন্ধুরা, অবশ্যই অবশ্যই আমাদের পিঁপড়ে নাশক দিতে হবে। পিঁপড়ের জন্য আমরা কী দেবো, সাইপারমেথ্রিন গ্রুপের কীটনাশক অবশ্যই আমাদের প্রয়োগ করতে হবে, যেহেতু আমরা কমার্শিয়ালভাবে করছি, এটা অবশ্যই দেবো। হ্যাঁ, আর কি করা যায় বন্ধুরা, এই যে আমাদের ফুল যেহেতু চলে এসছে, কোনো রকম সমস্যা নেই আশা করি। আর একটা বৃষ্টিপাত হওয়ার পরপরই এখানে প্রচুর পরিমাণ ফুল চলে আসবে। হ্যাঁ, যেটা বলছি, আমাদের আর একটু যে কাজটা করতে হবে বন্ধুরা, এই যে সানবার্নের যে গল্পটা করছিলাম, সানবার্নের যে সমস্যাটা, এই সানবার্নের থেকে আমাদের গাছকে দ্রুত রক্ষা করার জন্য তাহলে আমাদের কেওলিন পাউডার প্রতি লিটার জলে মিনিমাম দেড় কেজির মতো অবশ্যই অবশ্যই আমাদের প্রয়োগ করতে হবে। আর আরেকটি কথা অবশ্যই বলে রাখা ভালো, যাদের গাছে ফুল এখনও আসছে না, দেখুন আমার কাছে অলরেডি ফুল চলে আসছে। সেটা কোন ডালে এসছে আপনাদের তবু আমি একবার দেখিয়ে দিচ্ছি। দেখুন এখানে কিন্তু বোতা ডাল, ডালের মাথাটা কিন্তু বোতা, অলরেডি ভেঙে গেছে বোতা ডাল। এই বোতা ডালে আমরা কি করছি, ফুল চলে এসছে এখানে। এটা জন্য কি করতে হবে, এই যে দেখতে পাচ্ছেন এই যে ডালগুলো, এই ডালগুলো আমাদের সবসময় পরিত্যাগ করতে হবে। এই ধরনের ডালগুলো আমাদের রাখা যাবে না, মাথাটা অবশ্যই ভেঙে দিতে হবে। এটাকে বলে টিপিং বা টাইপিং বলে। এরকম যদি ভেঙে দিন প্রত্যেকটা ডাল, দেখবেন এই ডালটা অলরেডি আমাদের ম্যাচিওর হয়ে গেছে এবং ফুলও চলে এসছে। দেখুন গাছে অলরেডি ফুলও চলে এসছে। তো দ্রুত গাছে ফুল আনার জন্য আপনারা ঠিকঠাক মতো সার ব্যবস্থাপনা গ্রহণ করুন এবং আপনার যে কাজটা অবশ্যই করতে হবে সেটি হচ্ছে জল ব্যবস্থা ঠিকঠাক মতো রাখুন। এভাবে যদি আপনারা করেন তাহলে আশা করা যায় দ্রুত ফুল আসবে। তো সানবার্ন থেকে রক্ষা করার জন্য যে কেওলিন পাউডার বলছি, সেটা যদি কারো সংগ্রহ করতে হয় অবশ্যই অবশ্যই আমার নাম্বারে যোগাযোগ করুন, 9775968344, এই নাম্বারে অবশ্যই আপনারা যোগাযোগ করুন। তো বন্ধুরা আজকে এ পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওয়। তার আগে দেখুন বন্ধুরা, আমাদের যে গাছগুলো পুরো ভেঙে যাওয়ার উপক্রম, প্রচুর পরিমাণ ব্রাঞ্চ এখানে বের হয়েছে এবং দেখতে পাচ্ছেন প্রত্যেকটা ব্রাঞ্চ ঘন সবুজ। আসলে বাগান এমনি এমনি হয় না, বাগানকে নিবিড় পরিচর্যা করতে হয়। নিবিড় পরিচর্যার মাধ্যমেই আমাদের বাগানে এত সুন্দর বা খুব কোয়ালিটি সম্পন্ন ফুল আসা সম্ভব। তো আজকে এ পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওয়। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলকে ধন্যবাদ।